হ্যালো ফ্রেন্ডস, সুদীপ্তার ব্লগে আপনাদের স্বাগত জানাই। ভিডিওটা দেখে অনেকেই ভাবছেন হয়তো এরকম খালি ঘরের ভিডিও কেন, তাই তো? তবে যারা আমার এর আগের ভিডিওটা দেখেছেন তারা নিশ্চয়ই এতক্ষণ বুঝেই গেছেন। আসলে কালকে আমাদের সমস্ত জিনিসপত্র শিফটিং হয়ে গেছে আর আজ আমাদের বরোদায় কাটানোর শেষ দিন। তাই বরোদায় কাটানোর শেষ দিনের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
একটি কেটলিতে চা বানালাম, কাপ রেখেছিলাম দুটো, সেটাও আবার ওরা প্যাক করে দিয়েছে। দিয়ে এখন কোনো রকম অত চা ছাড়া চলে না, তার জন্য ওর জন্য রেখেছিলাম ইলেকট্রিক কেটলিটা। আর এই প্যাকেটে দুধ নিয়ে এসেছিলো, চা পাতার ডিব্বাটা রেখেছিলাম, দিয়ে চা হলো। এখন আমি করছি প্যাকিং। তো মানে রাত 8:10-এ ট্রেন আছে, তো খালি ঘরটা আমার কীরকম লাগছে, আমার তো মানে দেখে খারাপই লাগছে। তা তোমাদের দেখাচ্ছি আমার যে ঘরটা সাজানো ছিল সেটার এখন কি অবস্থা। দরজার পেছনে আর কি রিং রাখার একটা ব্যবস্থা ছিল, সেটা নেওয়া হয়েছে। তো এখানে টিভি ছিল, ঘরটা একটু অপরিষ্কার হয়ে পড়ে আছে এখন, এগুলো পরিষ্কার হবে, পরিষ্কার করে দিয়ে যেতে হবে, কারণ যারা ভাড়ায় আসবে তাদের জন্য আর কি, তাদের কী করে থাকবে, তো সেই জন্য আমরা একটা পরিষ্কার করে দিয়ে যাব। আর এই যে সোফা টোফা সব হেঁটে গেছে। এখানে কত জিনিস ছিল সাজানোর, সেগুলো নিয়েছি। এই যে খালি পুরো এখন সব খালি, মেশিনের জায়গা, মাইক্রোওভেন, ফ্রিজ, খালি ঘর আমার এখন। আর চিমনিটা নিয়ে যেতে পারিনি, কারণ ওখানে চিমনি আছে, আর চিমনি বা অন্য জায়গায় যদি যায়, এখন যে ঘরে আছে সেখানে চিমনি নেই, চিমনি আছে, আর অন্য যদি কোনো ঘরে আবার শিফট করি ওখানে, সেখানে যদি চিমনি হোল করতে না দেয়, অনেকটাই তো ড্রিল করতে হয়, হোল করতে হয় না, সেই জন্যে তো সেই জন্য চিমনিটা নিয়ে যাইনি। আর এই যে এখানে আজকে সকালে দেখালাম তোমাদের, এগুলো সব একটু প্যাকিং করতে হবে, পরিষ্কার করতে হবে। বাইরেটাও ওই তাই হয়ে আছে, বাইরেটা এই আরোর বাক্স, এটা পুরোনো আরও ছিল, তো সেই আরোর বাক্সটা ফেলতে হবে, এগুলো পরিষ্কার করতে হবে সব।
কীরকম লাগছে আমার দেখে, কীরকম ছিল আমার ঘরটা, কীরকম হয়ে গেল। আর এই যে এখানে মন্দির, আলমারি, খাট, বাবুর বুক সেলফ। সব থেকে দুঃখের বিষয় আমার একটা গাছও এতদিন ছিলাম না বলে একটা গাছও বাঁচেনি। ওই দুটো গাছ, স্নেক প্ল্যান্টটা আর একটা গাছ বেঁচে আছে, সেই দুটো নিয়ে যাওয়া হয়েছে। নিয়ে তো গেছি সবই, সব মাটি আর কি, কারণ ওখানে গিয়ে আবার গাছ টাছ কিনতে হবে। আর এই আমার বেডরুম এখন, কালকে রাতে আমরা এইভাবেই শুয়েছিলাম, সেটা আগেই বলেছিলাম। এই যে পাশে ফ্রেন্ডের কাছ থেকে মাদুর নিয়েছিলাম তো, আর আমাদের একটা শতরঞ্জি ছিল সেটা, আর ও দুটো বালিশ দিয়েছিল, চেয়ার দিয়েছিল। তো এখন এগুলো প্যাকিং করে নেবো। আর আলমারি তো দেখছো পুরো খালি সব, এখানেও তাই খালি সব, এই যে সব খালি খালি পড়ে রয়েছে। এই ব্যালকনিটা তো বেশি নোংরা হয়েছে, কারণ এই ব্যালকনিটা তো অনেক গাছ ছিল তো। আরে এই গাছটার কথা মনেই নেই আমার, এই গাছটাকে আমাকে নিয়ে যেতে হবে, জেট প্ল্যান্টটা জানি না বাঁচবে নাকি, কি অবস্থা, নোংরা হয়ে গেছে। এখানেই এক প্রবলেম যে যদি মানে কিছুদিন 2 সপ্তাহ মতো না থাকা হয়, ব্যাস ঘরের অবস্থা যাতা হয়ে যায়। বাথরুমেও গিজার খুলে নেওয়া হয়েছে, একটা বাথরুমে গিজার ছিল। আর এই যে এখানেও সব খুলে নেওয়া হয়েছে। দেখালাম তোমাদেরকে, শেয়ার করলাম যে আমাদের খালি ঘরটা এখন কীরকম লাগছে, আর কাল রাতে আমরা কীভাবে এখানে ছিলাম। প্রচণ্ড টায়ার্ড, কালকে তো সারাদিন প্যাকিং নিয়ে গেছিলো, তারপরে আমার নিজের শরীর প্রচণ্ড অসুস্থ হয়ে গেছে, মানে এত জার্নি হচ্ছে, এত মানে ধকল হচ্ছে যে আর শরীর নিচ্ছে না। অনেক দিন থেকে চলছে সব কিছু, কাল আলটিমেটলি সব কিছু বেরিয়ে গেল, মানে হয়ে গেল প্যাকিং। এবার আমরা ওখানে যাব, ওখানে গিয়ে আবার সেগুলো আনপ্যাক করা, আনলোড করা আর কি, সেগুলো হবে, প্রসেস চালু হবে, আমাদের যুদ্ধ বলতে পারেন একরকম। বাবু স্কুলে আর ব্যাংকে, তো আমার ফ্রেন্ড দিয়েছে, আমাদের এক ফ্রেন্ড দিয়েছে গাড়ি, তো ওদের গাড়ি নিয়েই যাচ্ছি। আমাদের যেহেতু এখন কিছু নেই গাড়ি টাড়ি, সেই জন্য কাজগুলো এখন অনেক আছে করতে হবে। চলো যাওয়া যাক। স্কুলের দিকে যাচ্ছি টিসিটা নিতে। টিসিটা হয়ে গেলে বাবুর স্কুল অনেক বছর পড়েছে বলে এখানে, সেই সিনিয়র কেজি থেকে এই ক্লাসটাই ছিল। হ্যাঁ, আজকে এই স্কুলের সাথে সম্পর্ক শেষ, মানে টিসিটা নিয়ে নিলাম মানে সম্পর্ক শেষ আর কি। চলো টিসিটা নিয়ে আসি।
টিসি নিয়ে চলে এলাম, হয়ে গেল একটা কাজ। এরপর আবার ব্যাংকে যেতে হবে।
10টায় বলেছে।
অদিতকে দেখাবো, দেখ তোর স্কুলটা।
নতুন স্কুল বড় না?
হ্যাঁ, স্কুলটা বড়, নতুন স্কুলটা বড়।
ঘরগুলো থাকতে চলে আসছে।
হ্যাঁ, এটা ওদের বাস্কেটবল কোর্ট। চলো, বাই বাই পোদ্দার।
এখন আমরা যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। বুকের ভিতর এক রাশ কষ্ট নিয়ে বাড়ি থেকে বেরোলাম। ভীষণ কান্নাকাটির সঙ্গে বাড়িতে যখন তালা দিচ্ছিলাম তখন শুধু ভাবছিলাম, জানি না আবার কবে নিজের হাতে এই তালা খুলে আবার ঘরে প্রবেশ করব। কিছুটা রাস্তা পেরোনোর পর নিজেকে স্বাভাবিক করলাম আর মনকে বোঝালাম, সত্যি বলতে এটাই তো জীবন, আজ এখানে তো কাল অন্য জায়গায়, আর নিজের বলতে তো কিছুই নেই। আজ যা আমার, কাল তা অন্য কারোর। এই তো দেখুন না, কদিন আগেও এই ঘরটা নিয়ে কত কিছু ভাবছিলাম। ভাবছিলাম এটা করব, সেটা করব, এখানে এই ফার্নিচার হলে ভালো হয়, ওখানে এটা করলে ভালো লাগবে, কত প্ল্যান করছিলাম। তখন কি জানতাম আজকের এই দিনটা আসবে, চলে যেতে হবে অন্য এক শহরে, অন্য এক ঘরে। আর এই ব্লগটাই আমার বরোদায় কাটানো শেষ ব্লগ। এর পরের ব্লগগুলো হবে নতুন শহরের, নতুন ঘরের। তাই এই ব্লগের মাধ্যমে আমার সমস্ত বন্ধুদেরকে আমি বাই বাই জানালাম, আর আমার সমস্ত কলিগদেরকে, যাদের সাথে আমি অনেক বছর কাজও করেছি, আর আমার ছোট্ট ছোট্ট স্টুডেন্টদের, যাদের কাছ থেকে আমি খুব ভালোবাসা পেয়েছি, অনেক অনেক ভালোবাসা। সবাইকে বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখুন, আমরাও দেখতে দেখতে স্টেশনে পৌঁছে গেলাম।
এটা ছায়াপুরি স্টেশন, নতুন খুলেছে। Bye bye Vadodara. Chhayapuri স্টেশনে দাঁড়িয়ে আছি আমরা। দাঁড়াও, তুমি টানবে? চলো, আমি টানছি, চলো।
বাই বাই vadodara, আবার দেখা হবে সবাইকে, সবার সাথে। সবাই ভালো থাকবে। ট্রেনটা 8:10-এ আছে, সোমনাথ জব্বলপুর। ভীষণ কান্না পাচ্ছে। এই যে আমরা চলে এলাম ভোপাল স্টেশনে, পৌঁছে গেছি, গাড়িতে চেপেও পড়েছি। ফাইনালি আমরা ভোপালে শিফট হয়ে গেলাম পুরোপুরিভাবে। অনেক দিন ধরেই চলছিল জার্নি, আসা যাওয়া, আজ ফাইনালি ভোপাল শিফট হয়ে গেলাম।